হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my Bangla blog channel. Thumbnail দেখে তো তোমরা জানতেই পেরে গেছো যে আজকে ব্লগটা কী নিয়ে। আজকে আমরা যাচ্ছি আমার মাসির বাড়ি বনগলিতে, কারণ আমার একমাত্র ভাইপোর আজকে জন্মদিন, আর তার সাথে সাথে আমার দাদা ভাই আর বৌমনির কিন্তু 9তম অ্যানিভার্সারি। আমরা বাড়ি থেকে একটা উবের বুক করে চলে আসলাম। এসে দেখি তো সেই এলাহি একদম আয়োজন। বাড়ির সামনে একটা বড় প্যান্ডেল করে খাওয়ার জায়গা করা হয়েছে। এক বছর পর আমি মাসির বাড়ি আসলাম। আর ছোটোবেলায় যে কোনো ছুটি পড়লে, পুজোর ছুটি হোক অথবা গরমের ছুটি, আমার প্রথমেই টার্গেট ছিল যে আমি মাসির বাড়ি আসবো, কারণ তখন কেবলমাত্র মাসির বাড়িতেই কালার টিভি ছিল। এসে এখানে আমি এত কার্টুন দেখতাম কি বলবো। এতদিন পর এসে সবার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগছে। আর দুই দিদি দেখো আমার পুচকেকে দেখে কি আদর করছে। আর ওর মিমিদের তো মানে একদম অনেক দিন পর, মানে প্রায় 5-6 মাস পর, যখন ও একদম ছোটো ছিল তখন গিয়ে ওর মাসিমণিরা ওর সাথে দেখা করে এসেছে। তখন তো কাউকেই চিনতো না, এখন একটু বুঝতে শিখেছে। এখন ওর মাসিমণিদের দেখেও একটু অবাক হচ্ছে, তাই কারোর কোলে যাচ্ছিল না, বাট সবাই ওকে নিয়ে খুব আদর করছে। তারপর আমরা ভাবলাম যাই চট করে উপরটা ঘুরে আসি। উপরে একটা পুজোর ঘর আর তার পাশেই বৌমনিদের ঘর। আর এসে দেখি এই দেখো আমাদের বার্থডে বয় সায়ন্তন খেলছে রিমোট কন্ট্রোল কার নিয়ে। চলো তোমাদের আমি সকালবেলার কিছু ক্লিপস শেয়ার করে নিই। আমি তো ছিলাম না, তার বৌমনি রেখে দিয়েছিল। সকালবেলা দেখো এখানে ভালোভাবে হলুদ হলুদ বেটে সব নিয়ম মেনে এখানে ওকে স্নান করানো হচ্ছে। আমার মাসিমণি কিন্তু নিয়মের দিক থেকে খুব স্ট্রিক্ট, যেটা পালন করতে হবে সেটা কিন্তু সব নিয়ম করে পালন করতে হবে। তো ওকে দেখো ভালো করে গায়ে একদম হলুদ হলুদ মাখিয়ে জলের মধ্যে মনে হয় তিন ধাতু দিয়ে ভালো করে স্নান করানো হচ্ছে, করিয়ে এখন ওকে আশীর্বাদ করা হচ্ছে। দেখো প্রথমেও দাদু বাবা এছাড়াও আরও সবাই বাকিরাও ওখানে আশীর্বাদ করেছিল। ঘরে ঢুকে দেখি কি সুন্দরভাবে ঘরটা সাজানো হয়েছে। আমি আসলে বৌমনি ঘরটা রিনোভেট করার পর আমি আর আসিনি, এখন এসে দেখছি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা দেওয়ালের কালার খুব সুন্দরভাবে বেছেছে। আর এদিকে সায়ন্তন আমাকে দেখে যে কোথায় লুকোচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না। আর এই দিকের দেওয়ালটাতে কিন্তু সুন্দরভাবে হ্যাপি বার্থডে দিয়ে মানে স্ল্যাশ দিয়ে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আচ্ছা, এখানে স্টার্টারে ছিল কিন্তু চিকেন সাটে, দারুণ খেতে ছিল। আমি তো দুটো খেয়েছি। এটা খেতে অনেকটা চিকেনের কাঠি কাবাবের মতো, বাট এটাকে আলাদা কোনো সসে টস করার জন্য খেতে বেশ ভালো লাগছিল। শান্তনু জামাই বলে বেশ ওর জন্য আলাদাই খাতির। আর তারপরে শুরু হলো গিফট দেওয়ার পালা। একে একে সায়ন্তনকে সবাই এসে এসে বিভিন্ন রকম গিফট দিচ্ছে। আর সায়ন্তন প্রত্যেকটা গিফট পেয়ে ও যে কী খুশি, ওর মুখটা দেখলে তোমরা বুঝতে পারতে।
ও মা কি সুন্দর, ও মা তুমি নেবে?
বাহ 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 বাহ, খুব সুন্দর।
নিয়ে নেবে? ঠিক আছে, দাঁড়াও, এখানে রাখো, কেকটা রাখো, ওর উপরে রাখো। ও মা, খুব সুন্দর হয়েছে।
বাকিদের সাথে কথা টথা বলে আমরা সবাই লেগে পড়লাম বাকি যতটুকু সাজানো ছিল সেই কাজে। আর এই দেখো বৌমনি সেজেগুজে একদম রেডি হয়ে গেছে। আর এই বেলুনটার মধ্যে না অনেকগুলো চকলেটস ভরা হয়েছে, আর তাই জন্য আমি বোনকে বললাম তুই ফোলা, আমার অত দম নেই। তো ওই বেলুনটাকেও ফুলিয়ে ঠুলিয়ে দিচ্ছে। আর দেখো কি সুন্দর কেক আনা হয়েছে সায়ন্তনের জন্য। এই কেকের কনসেপ্টটা ভিলেজ, তাই জন্য বিভিন্ন রকম অ্যানিমালস আলাদাভাবে দেওয়া হয়েছে, যেটা বোন আর বৌমনি মিলে সুন্দরভাবে উপরে লাগিয়ে দিয়েছে। চলো সেলিব্রেশন স্টার্ট করা যাক।
এ মনে হচ্ছে।
এরপর সেকেন্ড কেক কাটিং করা হলো দাদার বৌমনির 9th anniversary বলে কথা। দেখো ছেলের জন্মদিন আর অ্যানিভার্সারি কিন্তু একসাথেই। আর এখানে বৌমনি বলছে সায়ন্তনের কেক কাটিংয়ের সময় এত ফোম স্প্রে করা হয়েছে, এবারে বৌদি নাকি একদম মাথায় ঘোমটা দিয়ে কেক কাটবে। আর এই সুন্দর কেকটা কিন্তু আমাদের একটা দিদি দিয়েছে। দেখলে তো এবারও কিন্তু বৌমনি রেহাই ছিল না, কেকই কাটতে পারলো না, এত ফোম স্প্রে করেছে সবাই মিলে। আমরা খাবার এখানে চলে আসলাম আর প্রত্যেকটা আইটেম দারুণ হয়েছিল। সব খাবার তো আর দেখাতে পারিনি, তাও আমি মেনু বলে দিচ্ছি চটপট। লুচি, কাবলি ছোলা, তাছাড়া সাথে ছিল ফিশ ফ্রাই, দারুণ, যেটা সবথেকে আমার ভালো লেগেছে। এছাড়াও ছিল ফ্রাইড রাইস, চিকেন, মিষ্টি, পাঁপড়, চাটনি, রসগোল্লা, আইসক্রিম। সব কিছু এত ভালো খেতে ছিল যে চিকেন সাটেটা দুবার খাওয়ার পরও আমি কিন্তু অনেকটা ঠেসে ঠেসে খেয়েছি। তারপর সবার সাথে এতদিন পর দেখা হওয়ার কারণে নাচ কি নাচ, দেখো সবাই মিলে নাগিন ডান্স শুরু করেছে, পারলে সবাই এখন রাস্তায় নেমে যায় এরকম অবস্থা। ভীষণ মজা, গান, নাচ, খাওয়া দাওয়া করে এনজয় করে মোটামুটি ওই রাত্রি 11টা 11:30টার দিকে আমরা বাড়ির দিকে হানা দিলাম। চলো আজ এখানেই শেষ করলাম ব্লগটা, আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগে দেখা হবে।